হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn With Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। গতকাল RRB technician grade 3 document verification এবং মেডিকেল এক্সামিনেশনের গাইডলাইন্সের ওপর এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই ভিডিওর কমেন্ট সেকশনে দুজন আমায় কমেন্ট করেছে পোস্ট প্রেফারেন্স নিয়ে। বিষয়টা আমার কাছে মনে হলো তোমাদের অনেকের জন্যই ইম্পর্টেন্ট, তাই আজকের এই ভিডিওটা করা। প্রথমজন লিখেছে, দাদা আমি ফর্ম ফিল আপ করার সময় ইআরের জায়গাতে এসিআর করে ফেলেছি, ওয়ার্কশপ পোস্ট পেয়েছি, আমি ইআর এবং এসিআরের ওয়ার্কশপ পোস্টের ইউআর কাট অফ ক্লিয়ার করেছি, আমাকে কি ইআর দেবে না সারা জীবন এসিআরে থাকতে হবে? Please reply. এরপর দ্বিতীয়জন লিখেছে, দাদা আমি টোটাল 4টে ক্যাটাগরিতে পাস করেছি, বাট টিআরএস ভুল করে ফার্স্টে দেওয়া হয়ে গেছে, বাট আমি আইসিএফে যেতে চাই, কোনোভাবে এটা কি পসিবল যাতে আমি আইসিএফে যেতে পারি? Please reply. Post প্রেফারেন্সের বিষয়ে আলোচনা করার আগে এই পিডিএফটা তো নিশ্চয়ই তোমরা প্রত্যেকে দেখেছো। টেকনিশিয়ানের ভ্যাকান্সি বাড়ানোর পর এই পিডিএফটা দেওয়া হয়েছিল। এখানে প্রত্যেকটা zone wise, open line, workshop এবং প্রোডাকশন ইউনিটের পোস্ট ডিটেলস রয়েছে। স্ক্রল করে আমরা যদি একদম প্রথমে আসি, একদম প্রথমেই এখানে রয়েছে আরআরবি আহমেদাবাদ। প্রথমে এখানে যে পোস্টগুলো রয়েছে, অর্থাৎ ক্যাটাগরি নাম্বার 1 থেকে ক্যাটাগরি নাম্বার 18 পর্যন্ত, এগুলো সমস্ত ওপেন লাইনের পোস্ট। এরপর ক্যাটাগরি নাম্বার 22 থেকে ক্যাটাগরি নাম্বার 40 পর্যন্ত যে পোস্টগুলো রয়েছে এগুলো সব ওয়ার্কশপের পোস্ট। যেহেতু আরআরবি আহমেদাবাদে কোনো প্রোডাকশন ইউনিটের ভ্যাকান্সি নেই, তাই এখানে শুধুমাত্র ওয়ার্কশপ লেখা রয়েছে। তবে যদি আমরা স্ক্রল করে নিচের দিকে আরআরবি চেন্নাইতে আসি, আরআরবি চেন্নাইতে আমরা আসবো স্ক্রল করে, বিলাসপুর, চণ্ডীগড়, দেখো এখানে রয়েছে আরআরবি চেন্নাই। নিচে এখানে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে লেখা রয়েছে ওয়ার্কশপের সাথে এই পিইউজ, অর্থাৎ প্রোডাকশন ইউনিট। যেহেতু আরআরবি চেন্নাইতে আইসিএফ এর ভ্যাকান্সি রয়েছে, তাই এখানে ওয়ার্কশপের সাথে প্রোডাকশন ইউনিটের উল্লেখও রয়েছে। প্রত্যেকটা জোনের ওয়ার্কশপ এবং প্রোডাকশন ইউনিটের পোস্টগুলোকে আমি ইয়েলো কালার দিয়ে হাইলাইট করেছি, মেইনলি তোমাদের বোঝার সুবিধার্থে। ফর্ম ফিল আপ করার সময় এখানে থাকা এই সমস্ত পোস্টগুলোর মধ্যে থেকেই তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী পোস্ট প্রেফারেন্স সিলেকশন বা চুজ করেছিলে। তবে ফাইনালি এখন রেজাল্ট পাবলিশ হওয়ার পর তোমাদের অনেকের মধ্যেই এখন পোস্ট প্রেফারেন্স নিয়ে এই ধরনের ভাবনা তৈরি হয়েছে। স্ক্রিনে দেখো, এটা হচ্ছে আমার পোস্ট প্রেফারেন্সের কপি। এবার প্রথম কমেন্টটা আমরা একবার দেখি। দাদা আমি ফর্ম ফিল আপ করার সময় ইআরের জায়গাতে এসিআর করে ফেলেছি, ওয়ার্কশপ পোস্ট পেয়েছি, আমি ইআর এবং এসিআর এর ওয়ার্কশপ পোস্টের ইউআর কাট অফ ক্লিয়ার করেছি, আমাকে কি ইআর দেবে না সারা জীবন এসিআরে থাকতে হবে? দেখো এই হচ্ছে আমার পোস্ট প্রেফারেন্সের কপি, বা আমি যে পোস্ট প্রেফারেন্স করেছিলাম তার প্রিন্ট আউট। প্রথম যে পোস্টটা আমি সিলেক্ট করেছিলাম তার ক্যাটাগরি নাম্বার ছিল 66। মেইনলি এই পোস্টটা ছিল ইস্টার্ন রেলওয়ে, অর্থাৎ ইআর এর। এখানে যে ইআর এর কথা তুমি বলছো সেই ইআর এর পোস্ট ছিল এটা। এরপর সেম ক্যাটাগরি নাম্বার 66 দেখো থার্ড নম্বর অপশানে রয়েছে এবং এখানে লেখা রয়েছে এসিআর, অর্থাৎ সাউথ ইস্টার্ন রেলওয়ে।
প্রথম যে ক্যাটাগরি 66 তার কাট অফ গেছিলো ইউআরএ 63, যেটা আমি ক্লিয়ার করেছিলাম। এবং থার্ড নম্বর অপশন 66 ক্যাটাগরি ACR, এর কাট অফ রয়েছে 54.38, এটাও আমি ক্লিয়ার করেছিলাম। তবে যেহেতু আমার প্রথম চয়েস ছিল ER 66 category eastern railway, তাই আমার সিলেকশন কিন্তু এই ক্যাটাগরিতে হয়েছিল, এই পোস্টে। ইআরের ওয়ার্কশপেই কিন্তু আমার পোস্টিং হয়েছিল। পরবর্তীতে আমি মিউচুয়াল করে কাঁচরাপাড়ায় আসি, তবে ফার্স্ট যে আমার পোস্টিং সেটা হয়েছিল ইআরের জামালপুর ওয়ার্কশপে। এক্ষেত্রে তুমি মনে করো এই এসিআরটা তোমার ক্ষেত্রে এই প্রথমে চলে এসছে, সেক্ষেত্রে যদি এসিআরের কাট অফ তোমার ক্লিয়ার থাকে সেক্ষেত্রে তোমার কিন্তু পোস্টিং এসিআরের ওয়ার্কশপেই হবে, বা এসিআরের যেই পোস্ট প্রেফারেন্স তুমি চুজ করেছো তার এগেনস্টে যেখানে তোমার পোস্টিং হওয়ার কথা সেখানেই হবে। পরবর্তীতে তুমি চাইলে ইআরের কোনো ওয়ার্কশপ বা শেডে তুমি মিউচুয়াল বা ট্রান্সফার করাতেই পারো। তবে যেহেতু তুমি তোমার পোস্ট প্রেফারেন্স অনুযায়ী প্রথম পোস্টের কাট অফ ক্লিয়ার করেছো, তাই সেই পোস্টেই তোমার কিন্তু পোস্টিংটা হবে। সেটা যদি এসিআর হয়ে থাকে তাহলে এসিআরে হবে। আশা করি তোমার কমেন্টের উত্তর বা তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেছো, এবং তোমার মতোই যে সকল ক্যান্ডিডেটের কাছে এই ধরনের ভাবনা তৈরি হয়েছে তারা প্রত্যেকেই আশা করি এই ভিডিও থেকে তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। ভিডিওর মাঝে আমি একটু সময় নেব। আইটিআই ইলেকট্রিশিয়ান ট্রেডের স্টুডেন্টদের জন্য বাংলাতে খুব দারুণ একটা বই এই ইলেকট্রো ওয়ার্ল্ড। এই বইটির ওপর ডিটেল একটা বুক রিভিউ ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখতে পারবে। এবছরের জন্য একদম লেটেস্ট এডিশনের বইয়ের স্টক আমাদের বুক স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। সরাসরি বই অর্ডার করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবার এগুলো এখান থেকে আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি বা মুছে দিচ্ছি, এবং দ্বিতীয় কমেন্টটা আমরা দেখব। দাদা আমার টোটাল 4টে ক্যাটাগরিতে পাশ করেছি আমি, বাট টিআরএস ভুল করে ফার্স্টে দেওয়া হয়ে গেছে, বাট আমি আইসিএফে যেতে চাই। আশা করি তুমি চেন্নাইতে ফর্ম ফিল আপ করেছো। দেখো এই পিডিএফে আরআরবি চেন্নাই আমি ওপেন করেছি এবং এখানে 9 নম্বর ক্যাটাগরিতে দেখো লেখা রয়েছে technician grade 3 electrical slash TRS। সম্ভবত এই পোস্টের কথাই সে বলছে। সে ভুলবশত ফার্স্ট প্রেফারেন্সে এই পোস্টটাকে চুজ করেছে, তবে সে আইসিএফে যেতে চায় এবং আইসিএফের সমস্ত পোস্টগুলো কিন্তু ওয়ার্কশপ এবং পিইউর আন্ডারে রয়েছে, অর্থাৎ যেগুলোকে ইয়েলো আমি হাইলাইট করেছি ইয়েলো কালার দিয়ে, সেখানে কিন্তু সমস্ত আইসিএফের পোস্টগুলো রয়েছে এবং এই আইসিএফের পোস্টেই সে চাইছে তার যেন পোস্টিংটা হয়। ইলেকট্রিশিয়ান ক্যান্ডিডেটের জন্য আইসিএফের যে ক্যাটাগরি রয়েছে 22 technician grade 3 electrical ICF, যদি এই ক্যাটাগরিতে তুমি পাশ করে থাকো, এটা একটা অপশান ছিল তোমার কাছে আইসিএফে পোস্টিং পাওয়ার। পোস্ট প্রেফারেন্স অনুযায়ী এটা কিন্তু কখনোই পসিবল না। যেই পোস্টটা তুমি প্রথম চুজ করেছো সেই পোস্টের কাট অফ যদি তোমার ক্লিয়ার থাকে তাহলে তোমার পোস্টিং কিন্তু সেই পোস্টের এগেনস্টেই হবে। এইভাবে তুমি চাইলেই কিন্তু আইসিএফে আসতে পারবে না। তবে মনে করো এই যে post preference TRS category number 9, এটা তোমার ফার্স্ট চয়েস, তুমি এটা প্রথমে চয়েস করেছো, এবং ক্যাটাগরি নাম্বার 22 যেটা আইসিএফ এর পোস্ট, এটা তুমি সেকেন্ড চয়েস করেছিলে। দেখো অফিসিয়াল নোটিফিকেশান এখানে রয়েছে category number 9 technician grade 3 electrical slash TRS, এর যে মেডিকেল স্ট্যান্ডার্ড সেটা দেখো কি রয়েছে, B1। এখানে দেখো রয়েছে category number 22 technician grade 3 electrical, এই পোস্টে যে মেডিকেল স্ট্যান্ডার্ড সেটা দেওয়া হয়েছে C1। এক্ষেত্রে একটা উপায় হতে পারে কি, RRB চেন্নাইটা আমি একটু ওপেন করব, স্ক্রল করে নিচের দিকে আসবো। RRB Chennai কোথায় রয়েছে? Bilaspur, Chandigarh, RRB Chennai. Category number 9 TRS, এটা তোমার ফার্স্ট চয়েস ছিল এবং এই পোস্টের মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে B1, একটু আগেই আমরা দেখলাম। এবং ক্যাটাগরি নাম্বার 22 এটা তোমার সেকেন্ড চয়েস মনে করো, সেকেন্ড চয়েস তুমি করেছিলে এবং এক্ষেত্রে এর মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে এই পোস্টের C1, যেটা B1-এর থেকে বিলো। এরকমটা হলেও হতে পারে, কনফার্ম বলছি না, এরকমটা হলেও হতে পারে যদি এই রকম সিচুয়েশান তোমার ক্ষেত্রে থাকে, ফার্স্ট চয়েস এটা যদি তোমার থাকে এবং সেকেন্ড চয়েস যদি এটা থাকে, তুমি কোনো কারণবশত B1 medical স্ট্যান্ডার্ডটার সাথে ফিট হলে না, আনফিট হয়ে গেলে, সেক্ষেত্রে পরবর্তী যে তোমার চয়েস তার মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে C1 এবং C1 medical স্ট্যান্ডার্ডে তুমি ফিট হলে, সেক্ষেত্রে এই পোস্টে তুমি সিলেকশন পেতে পারো। এটা কনফার্ম না, বারবার বলছি কনফার্ম না, প্রিভিয়াস ইয়ারের হিস্ট্রির উপর বেস করে এরকম একটা আইডিয়া আমি তোমায় দিতে পারি যে এরকমটা হলেও হতে পারে। তবে আমি তোমায় বলবো প্রথম চয়েসে তুমি যদি সিলেকশন পেয়ে থাকো এবং মেডিকেল স্ট্যান্ডার্ড তোমার যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে সেখানে তুমি চলে যাও। পরবর্তীতে তুমি মিউচুয়াল হোক বা ট্রান্সফার হোক, এরকম অনেক রকম সুযোগ পাবে, চেষ্টা করলে সেগুলো খোঁজখবর নিয়ে পরবর্তীতে অ্যাপ্লাই করো ট্রান্সফার নিয়ে আইসিএফে যাওয়ার জন্য। তবে এখন জয়েনিংটা বেশি ইম্পর্টেন্ট, যেখানেই তোমার সিলেকশন হোক না কেন আগে জয়েনিংটা ইম্পর্টেন্ট। প্রথমে তুমি জয়েনিং করো, তারপর তোমার যেখানে পছন্দ সেটা আইসিএফ হোক বা বাড়ির কাছে আসার জন্য অন্য কোনো RRB zone হোক, তার কোনো ওয়ার্কশপ হোক, সেগুলো পরবর্তীতে ট্রান্সফারের ব্যাপারটা দেখা যাবে। এখন জয়েনিংটা ইম্পর্টেন্ট, তাই যেটা তোমার চয়েস করেছিলে তুমি প্রথমে, যেটায় তোমার সিলেকশন হয়েছে তার উপর ফোকাস করো। তাহলে আশা করি তুমি তোমার রিপ্লাই বা উত্তর পেয়ে গেছো এবং তোমাদের যাদের যাদের মধ্যে এই রকম ভাবনা তৈরি হয়েছে বা এইরকম সমস্যা তৈরি হয়েছে, আশা করি প্রত্যেকেই এই ভিডিও থেকে তোমাদের অ্যান্সার পেয়ে গেছো। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের PDF store, link ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি আবারও বলছি, এই সংক্রান্ত হোক বা যে কোনো বিষয়, এই ভিডিওর নিচে কমেন্ট করে কিন্তু অবশ্যই আমায় জানাবে। আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই করতে, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করার আমি চেষ্টা করব। আর যদি আমার মনে হয় এই রকম কোনো কমেন্ট যার অ্যান্সার সবার জন্য হেল্পফুল হবে, এই রকম কোনো ভিডিও করেই কিন্তু সেই কমেন্টে রিপ্লাই আমি করব। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.